ও দাদা, হাতটা না কেটে যদি আঙ্গুল কেটে দেন তাহলে বিচারও হয়, বংশের ইজ্জত রক্ষা হয়। এই কথা না নবীর কানে কানে বলা মাত্রই আমার নবী নরম দিলের নবী, সাথে সাথে নবীজি গরম হয়ে গেলেন। মুহূর্তের ভিতরে নবীজি বসা থেকে দাঁড়িয়ে গেলেন, নবীজির চেহারা লাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম নবীজির চেহারা দূর থেকে তারা ফলো করতেছিলেন। নবীজি যেই মাত্র গুসা হয়ে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম তারা দৌড়ায় কাছে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট মানুষ বুঝে না, বলে ফেলেছে, নবী গো মাফ করে দেন। আল্লাহর নবী তখন বলেন, সাহাবীরা শুনো, এই কথা আমার উসামার না, তোমরা উসামাকে কথাটা শিখায় দিছো। আল্লাহু আকবার করে বল, এই কথা আমার উসামার না, তোমরা কথাটা শিখায় দিছো। তাহলে ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি নবী দুনিয়ায় এসেছি ইনসাফ কায়েম করার জন্য। আমি নবী দুনিয়ায় এসেছি ইনসাফ কায়েমের জন্য। গরিবের জন্য একরকম বিচার, এক গোষ্ঠীর জন্য একরকম বিচার, চেয়ারম্যানের পোলার জন্য একরকম বিচার, রিকশাওয়ালার পোলার জন্য আরেক রকম বিচার। এমন বিচার করার জন্য আল্লাহ আমি নবীকে দুনিয়ায় পাঠায় নাই। অতীতের বহু জাতি ধ্বংস হয়েছে শুধু এমন বিচার ব্যবস্থার কারণে। বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, বহু দলকে আল্লাহ ধ্বংস করেছে। আজও দুনিয়ায় এমন নজির আসেনি না নাই? আর জুড়ে আসেনি না নাই? দলের লোকে অপরাধ করলে তার কোনো বিচার নাই, আর বিরোধী দল যদি অপরাধ করত তাহলে তার শেরের উপরে সোয়া সের। আওয়াজ দেওয়া বলো ঠিক কিনা? দুর্বল মানুষগুলি কোথায় বিচার নিয়ে যাবে সেই জায়গা ছিল না। থানায় গেলে পরে ওসি মামলা নিত না, দারোগা মামলা নিত না, মেম্বারের কাছে গেলে মেম্বার কথা বলতো না, কারণ মেম্বার তার পকেটের লোক, বিরোধী দলের পকেটের লোক। যার সাথে যে জালেম যে জুলুম করেছে, জালেমের পকেটের লোক হলো চেয়ারম্যান, জালেমের পকেটের লোক হলো মেম্বার, জালেমের পকেটের লোক হলো এমপি। অতএব বিচার কারো কাছে পায় নাই। দুর্বল মানুষগুলি চোখের পানি সাইরা 16 থেকে 17টা বছর আল্লাহর আদালতে মামলা বসাইছিল। আওয়াজ দেওয়া বলো ঠিক কিনা? কত সন্তান বাবা হারাইয়া মামলা বসাইছে আল্লাহর আদালতে, কত ভাই ভাইকে হারাইয়া মামলা বসাইছে কার আদালতে? দুনিয়ার আদালতে মামলা নেয় না, দুনিয়ার আদালতে মামলা নেয় না, মামলা বসায় দিছে আল্লাহর আদালতে। এজন্য আল্লাহ নবী কই, ইত্তাকি দাওয়াতাল মাজলুম লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ নবী কয়, দুর্বলের আহাজারি থেকে নিজেরে বাঁচাইও, কারণ দুর্বল মানুষের আহ শব্দ আল্লাহর আদালতে এমন ভাবে পৌঁছে যায়, মাঝখানে কোনো বাধা থাকে না, বাধা থাকে না, মাঝখানে কোনো বাধা থাকে না। আমার নবী রহমতের নবী, মক্কার মানুষগুলি যখন আমার নবী দয়ার নবীকে এইভাবে মক্কা থেকে তাড়ায় দিল, নবীজি চলে আসলেন মদিনায়। সাহাবায়ে কেরাম সবাই ঘর বাড়ি ছেড়ে তারা মদিনায় চলে আসলেন। মক্কার জালিমগুলি তাদের ঘর বাড়িগুলি দখলেও নিয়ে নিল, তাদেরকে মারলো, বাড়ি থেকে বের করলো, বাড়ি দখলে নিল। তারা চলে আসলেন মদিনায়। মদিনার মানুষগুলি তাদেরকে আশ্রয় দিল, জায়গা দিল, সাহায্য করলো। এজন্য মদিনার মানুষ হয়ে গেল আনসার। ভাইরা বন্ধুরা, ওই মানুষগুলিকে নিয়ে আমার নবী 10,000 সাহাবায়ে কেরাম নিয়ে যখন 10 বছর পর আবার তিনি মক্কায় যাবেন, মক্কা দখলে যাবেন, নবী মক্কায় দখলে যাবেন, মক্কার কাছাকাছি যায় আল্লাহর নবী 10,000 সাহাবায়ে কেরাম নিয়ে নবীজি ওই জায়গায় অবস্থান করেন। সন্ধ্যা হয়ে গেছে, আমরা মক্কায় ঢুকবো না, এখন যদি মক্কায় ঢুকি তাহলে যদি ওরা বাধা দেয় মারামারি হবে, আর এই মারামারিতে অন্ধকারে কে কাকে মারবে কোনো পোস্ট পাওয়া যাবে না। না না, শিশুর উপর হামলা হতে পারে, নারীর গায়ে হামলা হয়ে যেতে পারে, নিরীহ নিরস্ত্র মানুষ যার হাতে অস্ত্র নাই তার উপর হামলা হয়ে যেতে পারে। ইসলাম এটাকে সাপোর্ট করে না। মানবতার নবী, রহমতের নবী, রহমতের দূত, শান্তির দূত আমার আপনার নবী, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলো। সাহাবায়ে কেরামের ভিতরে যে স্পিড, ওই স্পিডে তারা মক্কায় ঢুকতে চাইলেন, মক্কায় ঢুকতে চাইলেন, কিন্তু নবী সেই স্পিডটারে থামায় দিলেন। না না, অন্ধকারে আমরা মক্কায় ঢুকবো না, কে কাকে মারবে কোনো ঠিক ঠিকানা থাকবে না, সকাল হলে মক্কায় ঢুকবো। এটা হলো মানবতার নবীর মানবতা, শান্তির দূতের শান্তির কথা, ঠিক কিনা? কিন্তু আমরা দেখি বর্বর ইহুদিরা আজ তারা আমাদের মুসলিম শিশুদেরকেও গাজায় হত্যা করছে, মুসলিম নারীদেরকে হত্যা করছে, রাতের অন্ধকারে বৃষ্টির মতো বোমা ফালায়া ফালায়া মুসলমানের ঘর বাড়িগুলি ধ্বংস করছে। অথচ মানবতার স্লোগান উঠায় ওরা, মানবতার কথা বলে ওরা, বড় বড় কথা কয় ওরা। নিঃসন্দেহে আমরা বলতে পারি, মানবতা যদি দেখায় যান পৃথিবীর মানুষকে, সেই মানুষটা হলেন মুসলমানদের নবী, রহমতের নবী, ঠিক কিনা?
আর তোমরা হলে জালেম, তোমাদের ভিতরে বিন্দু পরিমাণ মানবতা নাই, তোমাদের ভিতরে বিন্দু পরিমাণ দরদ নাই। যে পরিমাণ শিশু গাজায় শহীদ হয়েছে, গাজায় যেই পরিমাণ শিশু শহীদ হয়েছে, কত বাবার কাঁধে সন্তানের লাশ, কত মার চোখের সামনে সন্তানের লাশ। গাজায় মানুষকে দাফন করার মতো জায়গা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। শিশুর লাশগুলা শকুনে খায়, শিয়ালে খায়, এমন একটা অবস্থা আজকে গাজায়, ফিলিস্তিনে। কিন্তু বিন্দু পরিমাণ ওদের দরদ লাগে না। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? রহমতের নবী, মায়ার নবী পরের দিন মক্কায় তিনি ঢুকলেন। মক্কায় ঢুকলেন, কিন্তু কেউ বাধা দিল না। আল্লাহ নবী ঘোষণা দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়। ও মক্কার মানুষেরা, যে যে ঘরে ঘরে আসো, তোমরা যার যার ঘরে অবস্থান করো, আমি নবী ঘোষণা দিলাম, আমি আজ কোনো বদলা নিব না, আমি সবাইকে মাফ করে দিয়েছি। আমাদেরকে মাইরা পিটাইয়া ঘর বাড়ি থেকে যারা বের করে দিছো, তোমাদেরকেও মাফ করে দিয়েছি। একটা নজির দেখাও ইহুদিরা, একটা নজির এমন দেখাও খ্রিস্টানেরা, একটা নজির দেখাও হিন্দুরা, একটা নজির দেখাও তোমরা বৌদ্ধরা। তোমাদের কোন ধর্মীয় নেতার এমন একটা দৃষ্টান্ত দেখাও, আমার নবী মানবতার যেই দৃষ্টান্ত রেখে গেছে, একটাও দেখাতে পারবে না। ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন? একটাও তারা দেখাতে পারবে না। ভাগ্য আমাদের অনেক বড়, অনেক ভালো, কপাল অনেক বড়। নবী পাইলাম শ্রেষ্ঠ, উম্মত হলাম শ্রেষ্ঠ। বলি আলহামদুলিল্লাহ। আমাদের নবী বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। আমি নবী সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, আর আমার উম্মত সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। তাহলে কপাল আমাদের বড় না? কপাল পাইছি ভালো, কিন্তু সবার কপালে সব সয় না, সবার কপালে সব সয়। এত বড় নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ নবুয়তি চাই না, আখিরি নবীর উম্মত বানাও। সুবহানাল্লাহ।
আল্লাহ কোন নবীর আবদার কবুল করেন নাই। একজন পয়গম্বর যার নাম হলো দানিয়াল আলাইহিস সালাম, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, বনি ইসরাইলের এই দানিয়াল পয়গম্বর ইনি একটা অভিনব কায়দায় দোয়া করে বসলেন। ইনি বলতেছেন, আল্লাহ অনেকেই আবদার করছে আখেরি নবীর উম্মত বানাও, নবুয়তি চাই না, তুমি কবুল করো নাই, আমি এমন দোয়া করব না, তবে আমি একটা দোয়া করি, আল্লাহ এই দোয়াটা কবুল করো। আমার মৃত্যুর পর আমার লাশটারে তুমি পচাইও না, গলাইও না, সুরক্ষিত একটা জায়গায় রেখে দিও, যেন উম্মতে মুহাম্মদি কারো না কারো হাতে আমার কাফন দাফন হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। চিন্তা করছে আল্লাহ দানিয়াল আলাইহিস সালামের এই আবদার আর ফরিয়াদকে আল্লাহ কবুল করেছেন। এজন্য আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন, আমার উম্মতের কেউ না কেউ ইরাক বিজয় করবে, আর ইরাক জয় করার পর সেখানে পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশ পাবে, আর আমার উম্মতের কারো হাতে তার কাফন দাফন হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক বিজয়ের পর ইনি বলেন, আমার মাথায় নবীজির সেই ভবিষ্যৎবাণী ছিল, আমি খুঁজতে লাগলাম রাজদরবারের ভিতরে কোথায় দানিয়াল আলাইহিস সালামের লাশটা সুরক্ষিত আছে। খুব অন্ধকার একটা কুটি ঘরে আমি সেখানে ঢুকলাম, ঢুকে পেয়ে গেলাম একজন বয়স্ক মানুষ, চুল দাড়ি একদম সাদা হয়ে গেছে। লোকটা একটা কফিনের সামনে বসা, কফিনের মধ্যে একটা লাশ। আমি যে জিজ্ঞেস করলাম, মান হাদা, ইনি কে? মানুষটা বলতেছে, ইনি আল্লাহর পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশ মোবারক। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি খুব খুশি হলেন। ইনি বলেন, আমি খুব ভাগ্যবান যে আমি আমার নিজ চোখে দুইজন পয়গম্বরকে দেখেছি, একজন আমার নবী, আরেকজন পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাম। ইনি নিজের হাতে কাফন দাফন করলেন। এবার একটু চিন্তা করেন, যে নবীর উম্মত হওয়ার জন্য এত আফসোস, এত আকাঙ্ক্ষা অতীতের নবী পয়গম্বরগণের ছিল, সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা আবদারে আল্লাহ বানাইলেন।
এর শুকরিয়া আদায় করে শেষ করা যায়? কিন্তু কই, ওই যে বললাম কপালে সব সয় না। এজন্য দেখা যায় উম্মত এত বড় নবী পাওয়ার পর নবীর তরিকায় নাই, নবীর আদর্শ তার মাঝে নাই, নবীর আদর্শ মতো ঘর চলে না, নবীর সুন্নত মতো তার নিজের বডিটা চলে না, তার চুলের দিকে তাকালে বোঝা যায় না সে উম্মতে মুহাম্মাদি, তার দাড়ির কাটিং দেখলে বোঝা যায় না সে উম্মতে মুহাম্মাদি, মুসলিম নারীদেরকে চলতে আর হাঁটতে ফিরতে দেখলে বোঝা যায় না সে আখিরি নবীর উম্মত। ঠিক না? শহরে বন্দরে গেলে পরে মুসলিম নারীদের পোশাক দেখলে বোঝাই যায় না যে এরা এত বড় নবীর উম্মত, এত বড় নবীর উম্মত। প্যার হাজিরিন, কোন মত, কোন আদর্শ, কোন তন্ত্র মন্ত্র দিয়ে পৃথিবীর মানুষ কখনো শান্তি পায় নাই, পাবেও না। যদি কোনো কালে পৃথিবীর মানুষ শান্তি পেয়ে থাকে তাহলে সেই যুগটা ছিল আমার নবীর যুগ, আর সেই মানুষগুলি ছিল মদিনার মানুষ। সোনালী মানুষ হয়েছে, সোনালী সমাজ হয়েছে শুধুমাত্র আমার নবীর আদর্শ মতো চলার কারণে। আজকে আমাদের মধ্যে অশান্তির মূল কারণ, আমরা মুখে বলি নবীর উম্মত, কিন্তু কাজে কর্মে বোঝাই যায় না নবীর উম্মত। একমাত্র মূল সমস্যা আমাদের অশান্তির যে আজকে আমরা নবীর আদর্শের ধারে কাছেও নেই। যে নিজের মতে চলে সে উম্মত হতে পারে না। যে বলবে আমার মত নয় নবীর মতে মত, তার নাম উম্মত। নিজের মতে চলার নাম উম্মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। তবেই তোমার ঘরে শান্তি, তোমার ব্যক্তি জীবনে শান্তি, সমাজ জীবনে শান্তি, রাষ্ট্র ব্যবস্থায় শান্তি। নবীজির মহব্বতের সাথে আমাদের ইমানের সম্পর্ক, আল্লাহ নবীর শান মানের সাথে মুসলমানের ইমানের সম্পর্ক। আমার নবী শুধু বাংলাদেশের নবী নন, ভারতের শুধু নবী নন, কোন দেশের জন্য খাস নন। আল্লাহ পাকের খুদাই যত এরিয়া নিয়া, আমার আপনার নবীর নবুয়ত তত এরিয়া লইয়া। আল্লাহ পাকের খুদাই হাসরের মাঠে চলবে, আমার আপনার নবীর নবুয়ত হাসরের মাঠে চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু